মিরপুর শেরে বাংলায় স্বাগত। শুরু হচ্ছে বিসিবি এ দল বনাম বিসিবি বি দলের মধ্যকার ম্যাচ এবং বিসিবি এ দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা, যিনি বাংলাদেশের সর্বকালের সেরা ক্যাপ্টেনদের একজন এবং অপরদিকে দেশের অন্যতম সেরা একজন opener, dashing opener Tamim Iqbal Khan, যিনি বি দলের নেতৃত্ব দিচ্ছেন এবং টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন এ দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। এবং ব্যাট হাতে দুই ওপেনার, একদিকে তামিম ইকবাল খান, অপরদিকে মুশফিকুর রহিম। একটু চেঞ্জ এসছে, আমরা দেখলাম ওপেনিং স্ট্যান্ডে সাধারণত তামিমের সাথে আমরা লিটন দাসকে দেখি, তবে মুশফিকুর রহিম, যাদেরকে বলা হয় পঞ্চ পাণ্ডব, তারাই মধ্যে ব্যাটিংয়ে স্ট্রাইকটা নিচ্ছেন তামিম ইকবাল খান। মাশরাফি বিন মুর্তজা তিনি দৌড় শুরু করবেন। দুজনের সাথে কিন্তু অসাধারণ একটা মেলবন্ধন রয়েছে। মাঠের বাইরে তারা কিন্তু দুজন দুজনের পরম বন্ধু, কিন্তু এখন 22 গজে দুজন কিন্তু দুজনের পরম শত্রু। আর ঠিক এই মুহূর্তে সুবীর নন্দীর সুরে বলতে চাই, বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম। মাশরাফি দৌড় শুরু করেছেন, ওভার the wicket, of স্টাম্পের বাইরের বল, তামিম ইকবাল খান অনেকটা অ্যাঙ্গুলার ডেলিভারি, ব্যাকফুটে কাট করেছেন, পয়েন্ট অঞ্চল দিয়ে অনবদ্য চারে অফ the মার্কে গেলেন তামিম ইকবাল খান।